কিছু ভাগ্যবঞ্চিত মানুষের মুখেই শুনতে চাই তাদের আত্মকাহিনী, তাদের জীবন যেখানে যেমন ঠিক তেমনভাবেই উপস্থাপন করতে চাই জীবন যেখানে যেমন অনুষ্ঠানটিতে। ওরা নারী নয়, ওরা পুরুষও নয়, ওরা hijra. ছোটবেলা থেকে ওরা দেখেছে ওরা যেহেতু অন্যদের থেকে আলাদা, তাই ওদের নিজেদের কোনো চাওয়া থাকতে নেই এবং সে হিসেবে কোনো কিছু বিশেষভাবে পাবার অধিকারও ওদের নেই, কারণ জীবনের সাধারণ জিনিসগুলো থেকেই তো ওরা বঞ্চিত। এই বঞ্চিত মানুষগুলো বঞ্চিত হতে হতে এটিকেই ভাগ্যের একমাত্র অপরিহার্য পরিণতি হিসেবে ধরে নিয়েছে। কিন্তু যখন সেই এলোমেলো জীবনে হঠাৎ এক ঝলক আলোর মতো অনেক ক্ষমতাবান কোনো একজন মানুষ এসে দাঁড়ান পাশে, বলেন, আমি তোমাদের অভিভাবক, আমি তোমাদের দেখাশোনার ভার নিয়েছি, তোমরা কাজ করবে, তোমরা উপার্জন করবে, তোমরা কোথাও হাত পেতে ভিক্ষা নেবে না, জোর করে টাকা নেবে না। এই শিক্ষক, এই অভিভাবক তাদের এই যে মহামূল্যবান পরামর্শটি দেন, জীবনে নতুনভাবে চলার সুযোগগুলো সৃষ্টি করে দেন, প্রশিক্ষণের ব্যবস্থা করে দেন এবং সরকারি উদ্যোগে চাকরির এবং আবাসনেরও ব্যবস্থা করে দেন।
মানুষ মানুষের জন্যে, জীবনের জন্যে একটু সহানুভূতি মানুষ পেতে পারে না ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
আসলে রাজনৈতিক পরিবারে তো জন্মগ্রহণ করেছি, আমার বাবা রাজনীতি করতেন, তো শৈশব থেকেই রাজনীতির মানুষের সাথে চলাফেরা, ওঠা বসা। এবং 1970 সালে যখন আমার বাবা প্রথম নির্বাচনে দাঁড়ায়, তখন বঙ্গবন্ধু আমাদের বাসায় এসেছিলেন এবং বঙ্গবন্ধুর কোলে ওঠার দুর্লভ সুযোগ, সৌভাগ্য আমার হয়েছিল।
সেই থেকেই বঙ্গবন্ধুকে ভালো লাগা এবং ছোটবেলা থেকেই বুঝে হোক না বুঝে হোক বাবার মিছিলে পথ চলতে চলতেই রাজনীতিতে প্রবেশ। আমি স্কুলের গণ্ডি পেরিয়েই যখন দিনাজপুর জেলা স্কুল থেকে রাজশাহী সরকারি কলেজে ভর্তি হলাম, তখন থেকেই আসলে প্রত্যক্ষভাবে সক্রিয়ভাবে রাজনীতিতে আমি অংশ নেই। যখন রাজশাহী কলেজ থেকে dhaka বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম, তখন সূর্যসেন হলে ছাত্র রাজনীতি আরও সক্রিয় হয়ে উঠি। হল কমিটি থেকে বিশ্ববিদ্যালয় কমিটির সভাপতির দায়িত্ব পালন করি। পরবর্তীকালে bangladesh ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক নির্বাচিত হই। সেই সময়ে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা মেধাবীদের হাতে বই খাতা তুলে দিয়ে ছাত্র রাজনীতির যে যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছিলেন, তারই অংশ হিসাবে আমি এবং আমার সভাপতি মাইনুদ্দিন হাসান চৌধুরী ছাত্রলীগের রাজনীতি আমরা কেন্দ্রীয় রাজনীতি শুরু করি। ছাত্র রাজনীতির দীর্ঘ পথ, রক্তাক্ত পথ সিঁড়ি বেয়েই আমি আসলে মূলধারা রাজনীতিতে আওয়ামী লীগের রাজনীতিতে প্রবেশ করি এবং দীর্ঘদিন আওয়ামী লীগে কাজ করার পরে 2008 সালে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আমাকে দিনাজপুর সদর আসন থেকে মনোনয়ন দান করে এবং আমি প্রথমবারের মতো সেখানে নির্বাচিত হই। দ্বিতীয়বার আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে, সেখানেও আমি নির্বাচিত হওয়ার পরে মাননীয় প্রধানমন্ত্রী জাতীয় সংসদে আমাকে হুইপ হিসাবে মনোনীত করেন। আমাদের রাজনীতি হচ্ছে জনগণের মঙ্গল করা, রাজনীতির মূল লক্ষ্যই হচ্ছে জনগণের সেবা করা, সততা, নিষ্ঠা, আন্তরিকতার সাথে দেশ ও জনগণের জন্য কাজ করা। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী প্রায়ই এই কথাগুলি বলেন, আমরা শাসক নই, আমরা জনগণের সেবক। এবং সেই সেবকের মানসিকতা নিয়েই আমাদের তৃণমূল পর্যায়ে যে সমস্ত সমস্যা আছে, এই সমস্যাগুলি সমাধানের জন্য কাজ করা। রাজনীতি করলে একজন রাজনীতিবিদদের অবশ্যই সোশ্যাল ওয়ার্কার হতে হবে, সমাজকর্মী হতে হবে। ভালো সমাজকর্মী না হলে কিন্তু ভালো রাজনীতিবিদ হওয়া যায় না। আমি আসলে যখন ছাত্র রাজনীতি শুরু করি তখন থেকেই সমাজের বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র পর্যায়ে আমি কাজ করার চেষ্টা করেছি, মানুষের বিপদে আপদে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। রাজনীতি যে মানুষের জীবিকা নির্বাহের একটা মাধ্যম, অনেকে মনে করে যে রাজনীতি করলে টাকা পয়সার মালিক হওয়া যায়, গাড়ি বাড়ি মালিক হওয়া যায়। পারিবারিকভাবে এবং আমার রাজনৈতিকভাবে আমি এর বিরুদ্ধে বরাবরই ছিলাম এবং এখনও আছি। রাজনীতিটা আমি মনে করি না জীবিকা নির্বাহের একটা মাধ্যম। রাজনীতি হচ্ছে শুধুমাত্রই জনগণের কল্যাণ, দেশ ও জাতির কল্যাণ করাই মূল লক্ষ্য এবং সেই লক্ষ্য নিয়েই এখনও আছি। ছোটোবেলা থেকেই দেখেছি যে আমার বাবা সারা জীবন জনগণের জন্য কাজ করেছেন, জনগণের কল্যাণের জন্য কাজ করেছেন। একজন আইনজীবী ছিলেন, বিনা পয়সায় মানুষের মামলা মোকদ্দমা করেছেন, মানুষের বিপদ আপদ হলে ছুটে গিয়েছেন, গরিব মানুষের মেয়েদের বিয়ের ব্যবস্থা করে দিয়েছেন, যাদের চিকিৎসার পয়সা নেই তাদের চিকিৎসার ব্যবস্থা করে দিতেন, সহায় সম্বলহীন মানুষদের সহযোগিতা করতেন। বাবার কাছ থেকেই ছোটবেলা থেকে এই জিনিসগুলি শেখা।
যখন তিনি প্রথমে ভাবলেন তার এলাকার হিজড়াদের জন্য তিনি কিছু একটা করবেন, বিশাল কোনো উদ্যোগ নেবেন, তাদেরকে এভাবে অবহেলিত হয়ে বা তাদেরকে অন্যের করুণার উপর নির্ভর করে জীবনযাপন তিনি করতে দেবেন না, করবেন আবাসন ব্যবস্থা, করবেন চাকরির ব্যবস্থা। এটি কিন্তু একটি চ্যালেঞ্জ। তবে যেখানে সুবিধাবঞ্চিত মানুষদের জন্য করার মতো মন মানসিকতার কোনো সরকার ক্ষমতায় থাকে, তখন অবশ্যই কাজগুলো একজন জনপ্রতিনিধির জন্য করা অনেক সহজ হয়ে যায়। এবং এভাবেই সরকার এবং একজন জনপ্রতিনিধি মিলে এই সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর জীবন পাল্টে দিতে পারে, তাদের জীবনকে অর্থবহ করে তুলতে পারে, তাদের জীবনের নতুন মানে যুক্ত করতে পারে, তাদের আত্মবিশ্বাসী করতে পারে, তাদেরকে এই উপলব্ধি দিতে পারে যে যেমন সরকার আমাদের পাশে রয়েছে, তেমনি আছে এমন একজন জনপ্রতিনিধি যিনি আমাদের দুঃখ বোঝেন, কষ্টে আমাদের পাশে থাকেন, আমাদের স্বাবলম্বী হতে শিক্ষা দেন, আমাদের পাশে দাঁড়ান, বন্ধু হয়ে, অভিভাবক হয়ে, আমাদের দুঃখ কষ্টের সাথী হিসেবে।
আমি যখন জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হই, এই জনগোষ্ঠীর মানুষকে আমি আগেও চিনতাম, আগেও আমার কাছে আসতো আমার বাসায়। তো আমি এমপি হওয়ার পরে এরা এসে এদের দুঃখের কথা বলতো, এদের কষ্টের কথা বলতো। এরা থার্ড জেন্ডারের মানুষ, hijra নামে পরিচিত। তো এরা বলতো যে ভাই, আমাদের দিনাজপুর শহরে আমাদের বাড়ি আছে, ঘর আছে, আমাদের বাবা আছে, মা আছে, কিন্তু ভাই বোনরা আছে, কিন্তু আমাদেরকে আমাদের বাবা মা আমাদের বাড়িতে আসতে দেয় না। তারা বলে যে আমার ভাই বোনরা স্কুলে যায়, কলেজে যায়, আমরা যেতে পারি না। আমার বাবা মা, তাদের বাবা মারা বলে যে তোরা বাসায় আসিস না, তোরা বাসায় আসলে তোদের ভাই বোনদের বিয়ে হবে না, আমরা সমাজে মুখ দেখাতে পারবো না। তো এই কথাগুলি শোনার পরে আসলে আমার খুব কষ্ট লাগতো এবং তাদের জন্য কিছু একটা করা উচিত আমি ভাবতাম। তারা স্টেশনে, ফুটপাতে রাত্রি যাপন করতো এবং একদিন এক hijra এসে বলল যে ভাই, আমি যে রাতে শীতের বেলা একটা কম্বলের নিচে আশ্রয় নেব, সেই কম্বলটাও আমার নাই, কে আমাকে কিনে দেবে? কারো কাছে চাইলে মানুষ সবাই দূর দূর করে, আমাদেরকে ভিক্ষুকের চেয়েও খারাপভাবে ট্রিট করে, তো আমরা তো সমাজে মুখ দেখাতে পারি না। তো আমি এই জিনিসগুলি চিন্তা করেছি এবং আমি দেখেছি এদের মধ্যে দুই একজন আছে, একজন আছে যে কোরআনের হাফেজ, আরেকজন আছে সে দিনাজপুর সরকারি জেলা স্কুলে লেখাপড়া করতো, কিন্তু তার এই পরিচয় প্রকাশ পাওয়ার পরে তাকে স্কুল থেকেও বের করে দিয়েছে। একজন একটা মসজিদে মুয়াজ্জিনের কাজ করতো, সে কোরআনের হাফেজ, তাকে থার্ড জেন্ডার জানতে পেরে তাকে বের করে দিয়েছে।
اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا.
অডিয়েন্সটা পাইতো, এদিকে আসলে ক্যামেরাটা
يا قاضي الحاجات، يا دافع البلية، يا شافي الأمراض، يا مجيب الدعوات.
এদিকে সামনে পাইতেছে না।
ইয়া আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজকারী পরহেজগারী বানিয়ে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের খারাপ কাজ থেকে মুক্ত দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করো আল্লাহ। وصلى الله تعالى على خير خلق محمد وآله وصحبه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم.
তো তারা এসে আমার কাছে বিভিন্নভাবে বলতো। সেই বিষয়টা আমি চিন্তা করে আমি মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সাথে আলাপ করে আমরা প্রধানমন্ত্রী কার্যালয়ের একটা প্রকল্প আছে আশ্রয়ণ প্রকল্প, সেই প্রকল্পের আওতায় আমরা প্রায় 120 জনকে আমরা আশ্রয়ণ প্রকল্পের আওতায় ঘর বাড়ি আমরা তৈরি করে দিয়েছি এবং তাদেরকে আমরা স্থায়ীভাবে মানে দলিলও পর্যন্ত হস্তান্তর করে দিয়েছি। এখন তারা সেই পল্লীতে বাস করে এবং তারা থাকে। আমরা শুধু তাদেরকে ঘর বাড়ি তৈরি করে দেই নেই, আমরা তাদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে দিয়েছি। কারণ তারা কি করে খাবে? তাদের খাওয়ার যদি ব্যবস্থা না থাকে তাহলে তো তারা আবার নতুন করে ভিন্ন কাজ করবে, নানান রকম অপকর্মে লিপ্ত হবে। যে কারণে আমরা তাদেরকে খাস জমি প্রদান করেছি, যেখানে তারা এখন ধান সহ শাকসবজি অন্যান্য ফসল উৎপাদন করে, নিজেদের চাহিদা মিটিয়ে তারা বাজারে বিক্রি করে। আমরা তাদের খাস পুকুর দিয়েছি, যেখানে তারা মাছ চাষ করছে এবং নিজেদের চাহিদা মিটিয়ে তারা বাজারে বিক্রি করছে। তাদেরকে আমরা গরু দিয়েছি, ছাগল দিয়েছি, যে গরু দিয়ে তারা দুধও বিক্রি করে বা বাচ্চা, গরুর বাচ্চাও এগুলি আবাদ করে। তো এগুলি দিয়ে তারা এখন আগের চেয়ে অনেক স্বাবলম্বী এবং অনেক ভালো আছে। তাদেরকে আমরা সেলাইয়ের প্রশিক্ষণ দিয়েছি, আমরা সেলাই মেশিন কিনে দিয়েছি। তারা বাইরে থেকে অর্ডার নিয়ে এসে এখন তারা এই থ্রি পিস, তারপরে পাঞ্জাবি এসব তৈরি করে সেলাই করে বাজারে তারা দেয়, বিভিন্ন টেইলার্সে তারা সাপ্লাই দেয়, ওরা আবার এই জনগণের এই কাজগুলি করে। আমরা তাদেরকে বিউটি পার্লারের প্রশিক্ষণ দিয়েছি। তো বিউটি পার্লারের প্রশিক্ষণের কারণে এখন অনেক ভালো ভালো ঘরের মেয়েরা আসে, তো তাদের এই পার্লারে তারা কাজ করে এবং তারা আগের চেয়ে অর্থনৈতিকভাবে অনেক সচ্ছল। আগে কেমন ছিল তোমরা?
আসলে আগে আমরা অনেক অনেক খারাপ ছিলাম, যা বলার ভাষা নেই এখন আমাদের। অনেক কষ্ট করছি আমরা।
কি ধরনের কষ্ট করছো?
কি ধরনের কষ্ট করছি আগে আমরা দেখেন যে আমরা অনেকজন আগে চাঁদা তুলে খেতাম রাস্তায় রাস্তায়, মানুষের অনেক রকম কথা শুনতে লাগতো। আমাদের একটা বাসস্থান ছিল না। আর মেন প্রবলেমই যারা বাবা মা, আসলে বাবা কাকে বলে, যে জন্ম দেয় তাকে বাবা বলে, কিন্তু আমরা এখন কাকে বাবা বলি? আপনাকে বাবা বলি। জন্ম দিলেই সবকিছু হয় না।
আসলে জন্মের পর থেকেই আমরা অবহেলিত। আমরা রাস্তায় রাস্তায় কালেকশন করতাম, চাঁদাবাজি করতাম, এটা করতাম সেটা করতাম, কিন্তু আপনি এসে তো আমাদের জীবনটা চেঞ্জ করে দিয়েছেন। আপনি এসে সমাজসেবা অধিদপ্তর থেকে আমাদেরকে ট্রেনিং দিয়েছেন, সেলাই প্রশিক্ষণ, বিউটি পার্লার, গবাদি পশু, মৎস্য চাষ, এবং একটি পুকুরও দিয়েছেন আপনি আমাদের, সেলাই মেশিন কিনে দিয়েছেন আপনি আমাদের 8টা। আমরা সবাই এখন এখানে থেকে কেউ সেলাইয়ের কাজ করছি, কেউ পার্লারের কাজ করছি, কেউ আমাদের যে পুকুর দিয়েছেন কিছুদিন আগে আমরা ওখানে 26,000 টাকার মাছ ছাড়ছি, সেই মাছ আবাদ করতেছি, কেউ এখানে আমরা গরু কিনেছি, গরু পালতেছি। এই নিয়ে আগের জীবন আমরা পেরিয়ে এখন অনেক সুখের জীবন, মানে বাস্তব যে জীবন সেই জীবনে আমরা ফিরে এসেছি।
তো আমরা যদি সবাই মিলে তাদের সাথে একটু ভালো ব্যবহার করি, তাদেরকে যদি একটু ভালো কথা বলি, একটু গাইডেন্স দেই, আমার মনে হয় যে তারা সমাজের মূল স্রোতে তারা আসবে এবং তারা ভালোভাবে এই সমাজে বেঁচে থাকার জন্য নতুন করে স্বপ্নে দেখবে, উদ্দীপ্ত হবে।
তবে কাজটি কি একজন জনপ্রতিনিধির জন্য খুব সহজ? কারণ আমাদের কিন্তু অনেক সময় চিন্তা করতে হয় যে এলাকায় এর কি প্রতিক্রিয়া হবে। সমালোচনা হতে পারে, অনেকে বলতে পারে যে কেন হিজড়াদের জন্য এত কিছু করার প্রয়োজন। কাজে এই সুবিধা বঞ্চিত যে জনগোষ্ঠী আছে তাদের বন্ধু হওয়াও কিন্তু অনেকটা স্রোতের বিপরীতে গিয়ে দাঁড়ানো। তবু ঝুঁকি তিনি নিয়েছেন এবং তিনি সফল হয়েছেন। আর এই সফলতার প্রমাণ শুধু এটিই নয় যে এই এলাকার hizra জনগোষ্ঠী কাজ করছে, কাজ করে আয় রোজগার করছে, আত্মনির্ভরশীল হয়েছে, বরং এটিও যে তারই উদ্যোগ জনপ্রতিনিধিদের জন্য দৃষ্টান্ত হয়ে আছে। এমনকি তার পুরস্কার প্রাপ্তি বিদেশে এটি প্রমাণ করে যে এটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি উদ্যোগ।
আচ্ছা,
আপনি দিচ্ছেন স্যার, ছোট দিচ্ছেন, খিলাই খিলাই কত বড় করছি।
ছোট দিচ্ছেন বড় করছি, বাচ্চা হয়েছে একটা,
তাই বাচ্চা হয়েছে আরিয়া?
হ্যাঁ, বাচ্চা আছে একটা। হ্যাঁ, আরিয়া আরিয়া।
আর দুধ বিক্রি করেন না?
হ্যাঁ 1.5 কেজি 1 কেজি করে হয়।
আর দুধ বিক্রি করি, 1 কেজি 1.5 কেজি হয়, নিজে খাই, আবার বিক্রিও করি।
বিক্রি করেন 1.5 কেজি?
হ্যাঁ, 1.5 কেজি করে দুধ হয়। হ্যাঁ, 1 কেজি দুধ বিক্রি করি আর হাফ কেজি দুধ খাই।
আচ্ছা, কয়টা ছাগল পাইছিস?
আমরা 23টা ছাগল পাইছি।
এখন ছাগল থেকে বাচ্চা হয় নাই?
হয়েছে 4বার বাচ্চা হলো।
4 বার, 2টা করে।
হ্যাঁ, 2টা করে
আচ্ছা, বাজারে বিক্রি করিস?
করছিলাম, 3টা।
3টা বিক্রি করছিস। আচ্ছা, এখন তো ভালোই আছিস নাকি?
অনেক ভালো আছে আল্লাহ রহমতে। আমাদের প্রধানমন্ত্রীর অবদান আর আপনার দোয়ায় পাইছি।
বেচা বিক্রি হয়?
হয়, আল্লাহ দিলে কম বেশি হয়।
হ্যাঁ হয়।
হয় স্যার।
বাইরে যাইস না তো,
না স্যার, আমরা বাইরে যাই না।
মানুষের বিরক্ত করিস না তো এখন আর?
না স্যার, না স্যার, না।
হ্যাঁ, চাঁদাবাজি?
না, চাঁদাবাজি করি না, খুন করি না, চামারি করি না, hijra খুন করে চাঁদাবাজি করে এতদিন করছিলাম, এখন যাই না।
আচ্ছা, এখন ভালো আছিস?
এখন ভালো হয়েছে।
এই জীবনটা ভালো না?
হ্যাঁ ভালো স্যার।
আগে ওদের জীবনটা ছিল অন্যরকম। বিভিন্ন জায়গায় নাচ গান করত, কখনো কখনো যে সমস্ত বাড়িতে নতুন বাচ্চা হতো সেখানে গিয়ে নাচ গান করে অনেকটা চাঁদাবাজির মতো করেই টাকা আদায় করে নিত। এ কারণে ওদের ভাবমূর্তিও ক্ষুণ্ণ হতো যথেষ্ট। মানুষের সহানুভূতি নয়, আগের যে ঘৃণা বা বিদ্বেষ ছিল তা আরও দ্বিগুণ হয়ে ওদেরকে বিদ্ধ করত। এবং এইভাবে অনেকটা প্রতিকূল পরিস্থিতির মধ্যেই কিন্তু ওদের জীবনটা চলছিল। তারপরে ধীরে ধীরে সরকার ওদের যখন তৃতীয় লিঙ্গের স্বীকৃতি দিল, জীবনটা ওদের কাছে একটু অন্যরকম মনে হলো। মনে হলো ওরা মানুষ, ওরাও আত্মমর্যাদার সঙ্গে বেড়ে উঠতে পারে, সমাজে প্রতিষ্ঠিত হতে পারে। এখন ওরা আত্মমর্যাদাশীল bangladesh এর সুনাগরিক।
আমি মনে করি যে আমি দিনাজপুরে যে কাজটা করেছি সেটা সারা bangladesh এও এই থার্ড জেন্ডারের মানুষ আছেন, তারা আমাদের জনপ্রতিনিধিরা আছে, সরকারের প্রশাসন যন্ত্র আছে, তারা যদি এদেরকে এইভাবে পুনর্বাসিত করে, পৃষ্ঠপোষকতা করে, ভালো পথ দেখায়, আলোর পথ দেখায়, আমার মনে হয় যে হিজড়াদের সম্পর্কে বা থার্ড জেন্ডার সম্পর্কে মানুষের যে একটা নেগেটিভ ধারণা, সেই ধারণাটা বদলে যাবে এবং তারাও যে আমাদের মতো মানুষ, তারাও যে আমাদের জাতীয় অর্থনীতিতে কন্ট্রিবিউট করতে পারে, এরকম একটা অবস্থা তৈরি হবে বলে আমি মনে করি, আমি বিশ্বাস করি। এদের সংখ্যা তো খুব কম, বিত্তবানরাও যদি একটু দায়িত্ব নিয়ে এগিয়ে আসে, তাহলে আমার মনে হয় যে সমাজের আমরা একটা বিরাট বোঝা অপসারণ করে একটা সুস্থ সুন্দর সমাজ কাঠামো বিনির্মাণ করতে পারবো। 2012 সালে আমরা এই বৃদ্ধাশ্রম বা শান্তিনিবাসটা আমরা স্থাপন করি। তো সেখানে এখন 14 জন বৃদ্ধ মানুষ আছে।
8 জন পুরুষ, 6 জন মহিলা, এবং এদের সবারই কিন্তু ছেলে মেয়ে আছে, একজনের শুধু ছেলে মেয়ে নাই। তো ছেলে মেয়ে না থাকার পরে বিয়ের প্রায় 20 বছর পরে তার হাজব্যান্ড তাকে ডিভোর্স করেছে। খুব অসহায় অবস্থায় দিন যাপন করে।
আমি মনে করি যাদের সন্তান আছে, ছোটবেলায় লালন পালন করে সন্তান, সে মা বৃদ্ধ বাবা বৃদ্ধ হলে সন্তান তাদের লালন পালন করে। আজ আমরা গর্বিত, আমাদের এক মায়ের 10টি সন্তান থাকতে পারে। আজ আমরা এই জন্য গর্বিত, আমাদের শত মায়ের এক সন্তান, যিনি আমাদের আশ্রয় দিয়েছেন, ভাত কাপড়ে আজ দেখতেছেন, মাঝে মাঝে এসে আমাদের খবর নেয়। আত্মীয় স্বজন ছাড়া কেউ নেই, মানুষ কলা গাছ না ফুটে উঠেছে, কেউ না কেউ আছে, কিন্তু ঘৃণা বোধ করে। আমরা না জানো কি কোন একেবারে কোথায় এসেছি, যার জন্য পরিচয় দিতে ঘৃণা বোধ করে যে আমরা এখানে আসছি। তাই আত্মীয় স্বজন কেউ আসে না। এটা একটা জায়গা যে আমরা দেখতে যাব তাদেরকে, কেউ আসে না। তাদের আছে আসে, আমার কেউ আসে না, আমার তো কেউ নেই, কেউ নেই। উনি আসেন, আমরা খুশি হই, আমাদের সাথে খান, আমরা খুশি হই যে আজ আমাদের সন্তান দেখতেছে। আমি দোয়া করি উনি জয়ী হোক।
আর অন্যান্যদের ছেলে আছে, মেয়ে আছে, অনেকে ঢাকায় চাকরি করে, দেশের বিভিন্ন প্রান্তে চাকরি করে, এই শহরে অনেকেই ব্যবসা বাণিজ্য করে তাদের ছেলেমেয়েরা। কিন্তু সবচেয়ে দুঃখজনক হলো যে তাদের খোঁজ কেউ রাখে না, বাবা মার এই বৃদ্ধ বাবা মাগুলির খবর কেউ রাখে না। আমরা দেখেছি ঈদের সময় নিজেরা অনেক দামি দামি শাড়ি কিনে বউকে কিনে দেয় বা পাঞ্জাবি কিনে দেয়, নিজেরা কেনে ব্যবহার করে, অথচ বাবা মার জন্য 300 টাকা দিয়ে একটা লুঙ্গি বা 500 টাকা দিয়ে একটা শাড়ি কেনার মতো এদের মানসিকতা হয় না। তো আমার কাছে খুব খারাপ লাগতো এদের দিকে তাকিয়ে, কারণ আমরা রাজনীতি করি, আমরা বিভিন্ন জায়গায় যাই, গ্রামে যাই, এই মানুষগুলোর সাথে আমাদের পরিচয় আছে বা জানতে পারি। তো আমরা এদেরকে সংঘবদ্ধ করে আমরা এই শান্তিনিবাসটা স্থাপন করেছি এবং এখানে আমরা তাদেরকে তিনবেলা খাওয়া, চিকিৎসার ব্যবস্থা, কাপড় চোপড় সব কিছুই আমরা ব্যবস্থা করেছি। আমি বিত্তশালীদের আহ্বান করব যে তারাও যদি একটু সহযোগিতা করে এই বৃদ্ধাশ্রমটাকে, আমরা এই শান্তিনিবাসটাকে আরও বড় আকারে করতে চাই। কারণ অনেক মানুষ এরকম বৃদ্ধ বাবা মা আমাদের কাছে সাথে যোগাযোগ করছে, কিন্তু আমরা আসলে আর্থিক সঙ্গতি না থাকার কারণে আমরা তাদের জন্য কিছু করতে পারছি না। এর পাশাপাশি আমরা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা শিশু পরিবার এতিমদের জন্য প্রায় 8 কোটি টাকা বরাদ্দ দিয়েছেন। সেখানে শিশু পরিবার আমরা নির্মাণ করছি, যাদের বাবা নেই, মা নেই, একেবারে নিঃস্ব রিক্ত, এই সমস্ত ছেলে মেয়েদেরকে আমরা সংগ্রহ করে তাদেরকে ওখানে আমরা থাকার ব্যবস্থা করেছি এবং তাদেরকে লেখাপড়া করারও আমরা ব্যবস্থা করেছি। এবং তারা পূর্ণাঙ্গ মানুষ না হওয়া পর্যন্ত, নিজেরা সেলফ ডিপেন্ডেন্ট না হওয়া পর্যন্ত আমরা তাদের দায়িত্ব নিয়েছি।
আসলে আমাদের আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা যেটা বোঝাতে চাইছি সেটি হচ্ছে, জনপ্রতিনিধিরা প্রথমে সমাজের কর্মী একজন। সমাজকর্মী যদি ভালো হওয়া না যায় তাহলে জনপ্রতিনিধি ভালো হওয়া যায় না। কারণ যদি সমাজের মানুষের দুঃখ কষ্টের সঙ্গে পরিচিতই না হওয়া যায়, সমাজের বঞ্চিত মানুষের জন্য যদি লড়াই না করা যায়, তাহলে জনপ্রতিনিধি উপাধিটা অনেকটা অর্থহীন হয়ে যায় নাকি?
আমার আন্তর্জাতিক স্বীকৃতি ওয়ার্ল্ড লিডারশিপ ফেডারেশনের যে অ্যাওয়ার্ডটা আমি পেয়েছি সোশ্যাল ইনোভেটিভ ক্যাটাগরিতে, আমার এই আশ্রয়ণ প্রকল্প hizra পল্লী, মানবপল্লী এবং বৃদ্ধাশ্রম করার জন্যে, এটা আমার জন্য একটা বিরাট স্বীকৃতি মনে করি এবং এটা অনেক প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ড। মিডল ইস্ট এবং এশিয়ার মধ্যে আমাকে মনোনীত করা হয়েছে এবং আরও আমি সম্মানিত বোধ করেছি মাননীয় প্রধানমন্ত্রী আমাদের ক্যাবিনেটে ধন্যবাদ প্রস্তাব এনে উনি thanks দিয়ে গ্যাজেট আকারে এটা প্রকাশ করেছেন। এটা আমার জন্য একটা বিশাল সম্মানের, আমার জন্য বিশাল গৌরবের। আমার বাবা হয়তো বেঁচে থাকলে উনি আরও বেশি খুশি হতেন এবং এটা আমাকে ভবিষ্যতে আরও ভালো কাজ করার জন্য, মানুষের কল্যাণে কাজ করার জন্য উৎসাহিত করবে। এবং আমার অন্য কলিগ যারা আছে তারাও, আমার মনে হয় যে তারাও উৎসাহ বোধ করবে। অ্যাওয়ার্ডটা তো শুধু আমার একার না, এটা এই পাওয়াটা bangladesh এর পাওয়া, এই সম্মানটা bangladesh এর সম্মান। আজকে বঙ্গবন্ধুর নেতৃত্বে যদি দেশটা স্বাধীন না হতো তাহলে তো আমি এই অ্যাওয়ার্ডটা পেতাম না। আজকে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়েছেন, আমাকে এমপি মনোনীত করেছে, কাজ করার সুযোগ দিয়েছে, যে কারণে আমি এই অ্যাওয়ার্ডটা পেয়েছি। এবং আমার পরিবারের একটা সাপোর্ট, আনকন্ডিশনাল সাপোর্ট বলতে পারেন, এটা ছাড়া তো এটা সম্ভব ছিল না এই কাজগুলি করার।